ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির জন্মভূমি দক্ষিণাঞ্চলের ক্রিভি রিহ শহরে ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত শিশুসহ প্রাণ হারিয়েছেন নজন নিহত এবং উনত্রিশ জন আহত হয়েছেন। ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তে ধ্বংস হয়ে যায় সবকিছু। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস বলছে, একটি আবাসিক ভবনে চালানো হামলায় আহতদের মধ্যে অন্তত পাঁচটি শিশু রয়েছে। এর আগে চারজন নিখোঁজ হওয়ার খবর পাওয়া যায়। খবরে আরও বলা হয়, ধ্বংসস্তূপে জরুরি পরিষেবা, পুলিশ ও স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজ করছেন। এ হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেন, প্রতিদিন ও প্রতি ঘন্টায় রুশ বাহিনীর ত্রাস এটা প্রমাণ করছে যে ইউক্রেনকে তাদের অংশীদারদের সঙ্গে নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে হবে। এছাড়া রুশ হামলা থেকে বাঁচতে ইউক্রেনের মিত্রদের প্রতি অত্যাধুনিক এরিয়াল ব্যাটারির সরবরাহ বাড়ানোর আহ্বান জানান জেলেনস্কি।